নমস্কার বন্ধুরা, আজ একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আমি এসেছি হাওড়া জেলার একটা প্রত্যন্ত গ্রামে বাচ্চাদের বেসরকারি একটা স্কুলে, নাম বিবেকানন্দ বিদ্যা মন্দির। এই স্কুলে স্বামীজির স্বদেশ মন্ত্র কীভাবে সুন্দরভাবে পাঠ হচ্ছে আমি দেখে অভিভূত হয়ে গিয়েছিলাম। ইচ্ছা থাকলে যে সব কিছু সম্ভব তা এই স্কুলে দিদিমণিরা প্রমাণ করে দেখিয়ে দিয়েছে।
এবার আমরা স্বদেশ মন্ত্র পাঠ করব।
হে ভারত, এই পরানুবাদ, পরানুকরণ, পরমুখাপেক্ষা, এই দাসসুলভ দুর্বলতা, এই ঘৃণিত জঘন্য নিষ্ঠুরতা, এই মাত্র সম্বলে তুমি উচ্চাধিকার লাভ করিবে। এই লজ্জাকর কাপুরুষতা সহায়ে তুমি বীরভোগ্যা স্বাধীনতা লাভ করিবে। হে ভারত, ভুলিও না তোমার নারী জাতির আদর্শ সীতা, সাবিত্রী, দময়ন্তী। ভুলিও না তোমার উপাস্য উমানাথ, সর্বত্যাগী শঙ্কর। ভুলিও না তোমার বিবাহ, তোমার ধন, তোমার জীবন, ইন্দ্রিয় সুখে, নিজের ব্যক্তিগত সুখের জন্য নহে। ভুলিও না জন্ম হইতে মায়ের জন্য বলি প্রদত্ত। ভুলিও না বিরাট মহামায়ার ছায়ামাত্র। ভুলিও না তুমি তোমার সমাজ, হে নীচ জাতি, মূর্খ, দরিদ্র, অজ্ঞ, মুচি, মেথর, তোমার রক্ত, তোমার ভাই। হে বীর, সাহস অবলম্বন করো, সদর্পে বলো, আমি ভারতবাসী, ভারতবাসী আমার ভাই।
বলো ভারতবাসী, দরিদ্র ভারতবাসী, ব্রাহ্মণ ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী, আমার ভাই, তুমিও অতিমাত্র হস্তাবৃত হইয়া সদর্পে ডাকিয়া বলো, ভারতবাসী আমার ভাই, ভারতবাসী আমার প্রাণ, ভারতের দেবদেবী আমার ঈশ্বর, ভারতের সমাজ আমার শিশুশয্যা, আমার যৌবনের উপবন, আমার বার্ধক্যের বারাণসী। বলো ভাই, ভারতের মৃত্তিকা আমার স্বর্গ, ভারতের কল্যাণ আমার কল্যাণ। আর বলো দিন রাত, হে গৌরীনাথ, হে জগদম্বে, আমায় মনুষ্যত্ব দাও। মা, আমার দুর্বলতা, অলসতা দূর করো, আমায় মানুষ করো।
বিদ্যালয়ে স্বদেশ মন্ত্র পাঠের পর আমি ছাত্রছাত্রীদের অভিভাবকদের সাথে একটু কথা বলেছিলাম। অভিভাবকরা বিদ্যালয়ের পঠন পাঠনে খুবই খুশি দেখলাম। স্কুলটি পরিচালনা করতে সহযোগিতা করছেন কলকাতার একটি এনজিও let's teach one. আমি এই সংস্থাকে কৃতজ্ঞতা জানাই। একটা ছোট বাচ্চাকে মানুষ করে সাধারণত তার মা, তাই মায়েদের মধ্যেও শিক্ষা বিস্তার পৌঁছে দিতে বদ্ধপরিকর এই বিদ্যালয়টি। আরেকটি কথা বলে রাখি, বিদ্যালয়টি একেবারে নিঃশুল্ক, অর্থাৎ ছাত্রছাত্রীদের কাছ থেকে কোনো রকম পয়সা নেওয়া হয় না। আর এমনকি বই খাতা পর্যন্ত এই স্কুল থেকে বিনা পয়সায় দেওয়া হয়। স্বামী বিবেকানন্দের আদর্শকে ঘরে ঘরে পৌঁছে দেওয়াই হচ্ছে এই বিদ্যালয়ের একমাত্র লক্ষ্য। সাথে সাথে বিদ্যালয়ের দিদিমণিদের কৃতজ্ঞতা জানাই, তারা অক্লান্ত পরিশ্রম করে যেভাবে ছাত্রছাত্রীদের পঠন পাঠন দিচ্ছেন। ভারতবর্ষের প্রতিটি বিদ্যালয়ে স্বামীজির স্বদেশ মন্ত্র পাঠ করার অনুরোধ এই ভিডিওর মাধ্যমে রাখলাম। নমস্কার।